আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার এইখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন, এই প্রোডাক্টগুলো যখন দাম বাড়ে সে সময় আমাদের বিক্রি করতে কতটা অসুবিধা হয়, আবার দাম কমলেও যে অসুবিধা হয় সে বিষয়ে আজকে আপনাদের জানাবো। কারণ আমি একজন দোকানদার, মানে আমার অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের কিছু শেয়ার করব। আপনারা এইখানে এই যে যে পন্ডস ফেস ওয়াশটা দেখতেছেন, এই যে বড় যেটা, এটা মানে পূর্বের দামের তুলনায় বর্তমান এখন এই পন্ডস ফেস ওয়াশটা হচ্ছে ইন্ডিয়ান, পূর্বের দামের তুলনায় এখন প্রায় বিশ থেকে তিরিশ টাকা বাড়ছে। এখন যারা আগে আড়াইশো টাকা বিক্রি করতাম, আমরা দুইশো চল্লিশশো বিক্রি করতাম, যখন কাস্টমারের কাছে দুইশো সত্তর টাকা কিংবা আশি টাকা চাওয়া হবে, যারা নতুন কাস্টমার থাকবে ওরা প্রথম অবস্থায় নিবে না, কারণ ভাববে যে আমরা তো আগে আড়াইশো টাকা দিয়ে কিনছি, ভাই মনে হয় আরও বিশ টাকা বেশি চাইতেছে। তখন ওই মুহূর্তে ওই কাস্টমারটা চলে যাবে, যখন অন্য দোকানে যাবে তখন সেই দোকান থেকে যদি তার আগের কেনা থাকে আড়াইশো টাকা দিয়েই নিবে, আর নয়তোবা যদি নতুন কিনা থাকে তাহলে দুইশো সত্তর টাকা অথবা দুইশো আশি টাকা দিয়ে নিবে। তখন যদি দুইশো আশি টাকা দিয়ে নেয় তাহলে তো প্লাস পয়েন্ট, এখানে সে বুঝবে যে না ভাই ভালো টাকা চাইছিল, মানে যেটার দাম সেটাই চাইছিল। আর যদি সে দেখা গেছে ওই আড়াইশো টাকায় নেয় তাহলে আপনি ওই জায়গাটা ক্লেম খাইলেন, সেটা হলো আপনি দাম বেশি চাইলেন, এটাই প্রমাণিত হইল। এটা একটা বড় ফ্যাক্ট। আর এইখানে আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে যে ক্লিয়ার ম্যান শ্যাম্পুটা দেখছেন, এটা আগে চার টাকা ছিল, এটা পাঁচ টাকা হয়েছে। এটা বডিতে লেখাই রয়েছে পাঁচ টাকা। এটা বিক্রি করতে আর কোনো সমস্যা হবে না, কাস্টমার দেখলেই বুঝবে যে এগুলোর দামাদামি হয় না। তো দুঃখিত, আর একটা জিনিস দেখা যাইতেছে, আমার এক কাস্টমারে একটা ক্লিয়ার ম্যান শ্যাম্পু ছিটতে দিয়েছিলাম, এই যে দেখেন সে আর একটা কেউ ছিঁড়ে ফেলাইছে সাথে। রিফাত কই কেসে নাও দোষ, ওই শ্যাম্পুটা ছিঁড়ে ফেলাও, দেখেন যে নিচে পইরা কি অবস্থা হয়েছে।
অফ করিস না।
কেসিটা দিতেছে, দাঁড়াও কেসিটা কই রাখছি,
তোমার ভিডিও জানবা কি সরাইস।
অন্যটা জানি না কাটে। কাস্টমারের কথা আর কি বলবো ভাই, দেখেন দুইটা শ্যাম্পু নিয়েছে দশ টাকা লাভ হয়েছে আমার মনে হয় এক থেকে দেড় টাকা। এটা ফেলাই দে, এটা রাখিস না, ঘর নষ্ট হয়ে যাবে, এটা ফেলাই দে। তো এই ধরনের জিনিসের যদি দাম বাড়ে তাহলে আমাদের সমস্যা হয় না, কারণ এটা বডিতে লেখা থাকে। তবে ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো, এই যে এগুলো তো বাংলাদেশের রেট থাকে না, এগুলো বিক্রি করতে বেশ একটা অসুবিধা হয়। আর দাম যদি কমে সেটা আমাদের কি ধরনের অসুবিধা হয় আপনাদের যদি একটু দেখাই। আমার এই সাইডে যে দেখতে পাচ্ছেন বেশ কিছু ঘড়ি আছে, এই যে একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, এই ঘড়িটা এটা এবারের ঈদে আমরা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা দাম উঠে গেছিল। ঘড়ি শেষ পর্যায়ে এরকম হয়েছে যে মার্কেটে পাওয়া যায় না, এতটা রানিং আইটেম ছিল। তো এই ঘড়িটার দাম এখন অনেক কমে আসছে। আপনি চাইলে এই ঘড়িটা এখন একশো আশি টাকা দিয়েও কিনতে পারবেন, দুইশো টাকাও কিনতে পারবেন। কিন্তু ঈদের সময় আমরা বিক্রি করছি তিনশো টাকা, সাড়ে তিনশো টাকাও বিক্রি করছি। তখন আমাদের কেনা রেটও ছিল অনেক বেশি। এখন যে লোকটা ঈদের সময় আমাদের কাছ থেকে সাড়ে তিনশো টাকা দিয়ে নিচ্ছে বা তিনশো টাকা দিয়ে নিচ্ছে, দেখা গেছে তার বাড়ির আশপাশে অন্য কারো পছন্দ হয়েছে, এখন কিনতে আসছে। এখন যদি আমরা এটা দুইশো টাকা বিক্রি করি, তখন ওই কাস্টমার বলবে যে ভাই ঈদের সময় এত বড় একটা লস দিচ্ছেন আমাদের, যে দুইশো টাকা করে সাড়ে তিনশো টাকা রাখছেন। কিন্তু বিষয়টা হচ্ছে হলো কি, যে ওই সময় যখন পাওয়া যাইতো না তখন দাম অনেক বাড়া বাড়ছিল। এখন এইটা কম দামে বেচলেও যদি ওরকম কোনো কাস্টমার পেছে, সেই সেই ক্ষেত্রেও আমাদের একটা সমস্যা। আর আর বাংলাদেশ এরকম একটা মানে জায়গা, কি বলবো, যে জিনিসের মানুষের একটা টান থাকবে সেই জিনিসের দাম মানে অনেকটাই বৃদ্ধি পাইয়ে যায়। তাতে দৈনন্দিন ব্যবহার করা জিনিস হোক বা একটা কসমেটিক আইটেম হোক, যে কোনো দ্রব্য যখন থাকবে না তখন এটা তিন চার গুণ দাম হয়ে যায়। এটা নিয়ন্ত্রণ করার মতো তেমন কোনো উদ্যোগ আমরা দেখতে পাই না, নামমাত্র কয়েকটা উদ্যোগ আমরা দেখতে পাই। আর আমাদের জনগণের কথা কি বলবো, জনগণও এক পদ আছে হুজুকে মাতাল। আপনাদের যদি মনে পড়ে একটা লবণ খাইনির কথা যদি মনে পড়ে তখন বুঝতে পারবেন, এই বছর কয়েক আগে হঠাৎ ফেসবুকে সবাই একটা পোস্ট পাইছিল যে লবণ পাওয়া যাবে না, লবণের দাম বাইরে যাবে। ওই মুহূর্তে সবাই কিন্তু লবণ কিনছিল। মানুষ যদি কোনো একটা জিনিস শোনে যে পাওয়া যাবে না, ওই জিনিসটা এত পরিমাণে কেনে যে বাজারে চাহিদা যদি থাকেও, মানে যা চাহিদা থাকে তার কয়েক গুণ চাহিদা এই ক্রেতাগুলো বাড়িয়ে দেয়। এই জন্য সবার সব জিনিসের প্রতি একটু ধৈর্য ধরা উচিত, কারণ ধৈর্য না ধরলে সবাই যদি একসাথে যে জিনিসটা পাওয়া যায় না ওইটার উপর চাহিদা দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাহলে জিনিসটা এমনি সংকট তৈরি হয়। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।